হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। এখনও চারিদিকে অন্ধকার, এখনও ভোরের আলো ফোটেনি। এখন ঘড়িতে বাজে ভোর 5টা। এখন দুদিন ধরে বেশ ভালোই মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে অ্যান্ড ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও রয়েছে। এই ঠান্ডা ওয়েদারটা আমার খুবই ভালো লাগে, মানে শীতকাল আমার খুবই প্রিয় সিজন। আর কাল থেকে বৃষ্টিও হচ্ছে। বেসিক্যালি বৃষ্টিটা ভালো না লাগলেও আমার বেশ ঠান্ডা ওয়েদারটা খুবই ভালো লাগে। আমার মতো তোমাদের আর কার কার শীতকাল প্রিয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ও আরেকটা কথা, আমি তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি বন্ধুরা কলকাতা। আমার কিছু আর্জেন্ট কাজ পড়ে গেছে, তাই আমাকে কলকাতা যেতে হচ্ছে। তাই আমি যাচ্ছি কলকাতা। অ্যান্ড আজকে আরেকটা ইন্টারেস্টিং জায়গা যাওয়ার ইচ্ছা আছে, যেতে পারি তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমি স্টেশনে চলে এসেছি আর আজকে আমাদের ট্রেন হচ্ছে Suri Sealdah Memu Express. তো চলো তাহলে আজকে আমি কোথায় কোথায় যাচ্ছি অ্যান্ড কী কী করছি পুরোটাই তোমাদেরকে দেখাবো অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাহলে শুরু করে দিই আমাদের আজকের জার্নি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো বন্ধুরা একটু আগেই ট্রেনের খবর হলো, আর কিছুক্ষণের মধ্যে আমার ট্রেন ঢুকে যাবে। তো চলো বন্ধুরা তাহলে শুরু করে দিই আমাদের আজকের জার্নি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি চলে এসেছি দুবরাজপুর রেলওয়ে স্টেশন। চারিদিকে অন্ধকার অ্যান্ড আকাশে মেঘও রয়েছে অনেক। আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের ট্রেন এই দিক থেকে আসবে, সিউড়ি থেকে। এই দিক থেকে এসে এই দিকে চলে যাবে শিয়ালদা ভায়া অন্ডাল, দুর্গাপুর, বর্ধমান হয়ে।
তো বন্ধুরা, আমরা যে নদীটা এখন পেরোচ্ছি সেটা হচ্ছে অজয় নদ, যেটা বীরভূম জেলা অ্যান্ড বর্ধমান জেলার পার্টিশন হিসাবেও ব্যবহার করা হয়। আমরা বীরভূম জেলা থেকে বেরিয়ে এখন বর্ধমান জেলায় ঢুকছি।
তো বন্ধুরা আমি নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে। এখন চলো কিছু একটা খেয়ে নেওয়া যাক। খেয়ে নিয়ে তারপর আমি আমার কাজের জায়গায় যাব।
শিয়ালদা স্টেশনের সামনেই একটা দোকানে দেখতে পেলাম একটা দাদা ঝালমুড়ি বিক্রি করছে। তাই বন্ধুরা সেখান থেকে আমি নিয়ে নিলাম একটা ঝালমুড়ি। ঝালমুড়িটা খেতে খুব সিম্পল ছিল, খুব একটা যে মশলা বা তেল দিয়ে বানানো তা নয়, তবে খেতে কিন্তু বেশ ভালো ছিল। অ্যান্ড ঝালমুড়ি খাওয়ার পরেই তার পাশেই দেখলাম একটা ছোট্ট মিষ্টির দোকান, সেখান থেকে নিয়ে নিলাম একটা ছানার পায়েস। ছানার পায়েসের টেস্টটা খুব ভালো বা খুব খারাপও বলা যায় না, অ্যাভারেজ মোটামুটি খেতে ছিল।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি যাব শিয়ালদা স্টেশনের বাইরের দিকে যাচ্ছি অ্যান্ড সেখানে গিয়ে আমি বাস ধরবো। আজকে আমি যাব মল্লিক বাজার, এখান থেকে মল্লিক বাজারে বাসে উঠে দেন মল্লিক বাজারে নামবো। ওখানে আমার কিছু কাজ আছে, সেই কাজ সেরে তারপর বাড়ি ফিরবো। তো চলো তাহলে বাসে উঠে পড়ি।
তো বন্ধুরা আমি বাসে উঠে পড়েছি।
2,000 years later.
তো বন্ধুরা আমার যে কাজের জন্য এসেছিলাম কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন রয়েছি মল্লিক বাজারেই, জাস্ট মল্লিক বাজারের শেক্সপিয়ার সরণি শাখা স্টেট ব্যাংকের সামনে। এখান থেকে বাস ধরে আমি যাব হাওড়া স্টেশন অ্যান্ড সেখান থেকে বাড়ি ফেরার ট্রেন ধরবো। তো চলো আর দেরি না করে বাস ধরে নিই অ্যান্ড বাস ধরে হাওড়া স্টেশন চলে যাই। অ্যান্ড হাওড়া স্টেশন গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমি এখন সেই ওয়ার্ল্ড ফেমাস আমাদের বাংলা বিখ্যাত বাংলার গর্ব হাওড়া ব্রিজ ক্রস করছি।
তো বন্ধুরা আমি হাওড়া স্টেশন চলে এসেছি, এই টিকিট কাউন্টারে এখানেও চলে এসেছি। চলো ঝটপট টিকিটটা কেটে নিই, কারণ এখন ঘড়িতে বাজে 2:10 আর 2:20তেই আমাদের ট্রেন। 2:20তেই আমাদের ট্রেন। ঝটপট টিকিটটা কেটে নিই, নয়তো ট্রেনটা মিস করে ফেলবো। তো বন্ধুরা আমার এই দেখো টিকিট কাটা হয়ে গেছে। চলো তাড়াতাড়ি এখন আমি প্ল্যাটফর্মের দিকে যাই অ্যান্ড দেখি আমার ট্রেন কত নাম্বারে দিয়েছে। ওই দেখো বন্ধুরা আমাদের বর্ধমান লোকাল 2 নম্বরে দিয়েছে। আমার লোকাল বর্ধমান লোকাল এখন 2 নম্বরে দিয়েছে, তাই আমি তাড়াতাড়ি এখন ছুটতে ছুটতে যাচ্ছি 2 নম্বরে। টাইম অলরেডি হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা আমার ট্রেন, খুব লাক ভালো যে আমি পেয়ে গেলাম। এখন ঘড়িতে বাজে 2:17 কি 18 এরকম বাজবে। অনেক তাড়াতাড়ি ছুটে ছুটে এসছি বলেই পেলাম। তো বন্ধুরা আমি ট্রেনে উঠে পড়েছি, ভেতরে একটা জায়গায় সিটও রেখে দিয়েছি। এখন গেটে দাঁড়িয়েছি, আর 1 মিনিট বাকি আছে ট্রেন ছাড়তে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন ছেড়ে দেবে। তো বন্ধুরা আমি বর্ধমান স্টেশনে নেমে গেছি এবং বর্ধমান স্টেশনের বাইরেও চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 16:55, মানে 4:55 বিকাল। এখান থেকে আমাকে ট্রেন চেঞ্জ করতে হবে বাড়ি যাওয়ার জন্য। তো আমার ট্রেন হচ্ছে 5:20-তে। আমার কাছে 20-25 মিনিট মতো সময় আছে, আর আমার খিদেও পেয়েছে একটু একটু। চলো তাহলে এই 20-25 মিনিটের মধ্যে কিছু একটা খেয়ে নিই, দেন আমরা ট্রেনে উঠব। তারপর বন্ধুরা আমি চলে এলাম বর্ধমানের সবথেকে বিখ্যাত দোকান বৈদ্যনাথ সুইটসে, যেটা রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই অবস্থিত। অ্যান্ড সেখান থেকে আমি নিয়ে নিলাম একটা গরম গরম সিঙ্গারা অ্যান্ড তার সাথে একটা ব্রেড চপ আর পাউরুটির চপ, আর এটাকে স্যান্ডউইচও বলা যেতে পারে, যেটা ছিল প্রচণ্ড টেস্টি। তোমরা কারা কারা এই বৈদ্যনাথ সুইটসে সিঙ্গারা, মিষ্টি আর ব্রেড চপ টেস্ট করেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবে। তারপর বন্ধুরা আমি আবার ট্রেনে উঠে পড়লাম অ্যান্ড আমার ট্রেনও চলতে শুরু করে দিল। তো বন্ধুরা আমি ট্রেন থেকে নেমে পড়েছি, আমাদের ট্রেনও চলে গেল। তো আজকের সারাদিনের ব্লগ এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার আজকে সারাদিনের ব্লগটা। অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। অ্যান্ড তোমাদের বন্ধু বান্ধব, রিলেটিভস অ্যান্ড সবার সাথে আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবে।
তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই আমরা এখানেই জানাবো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল Bengali's Bonfire. সবাইকে লাভ you all, tata. দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।